আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের গার্লিক বাটার মাশরুম। খুবই পুষ্টিগুণে ভরপুর, সবাই কম বেশি জানেন সে কথা। আর খুব সহজভাবেই 5 মিনিটেই তৈরি করে নেওয়া যেতে পারে বাটার গার্লিক মাশরুমের রেসিপিটা। যে কোনো মেন ডিশের সাথেই থাকতে পারে গার্লিক বাটার মাশরুম। চমৎকার সুস্বাদু স্বাস্থ্যগুণে ভরপুর এই রেসিপি। বাজারে অনেক রকমের মাশরুম পাওয়া যায়। আমি এই ছোট ডাঁটসহ মাশরুমটা নিয়ে এসেছি। কেউ চাইলে ডাঁটসহই নিতে পারেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাটার কোনো দরকার নেই। তবে যেহেতু আমি ডাঁটটা খাই না, তাই খুব সহজভাবেই ডাঁটটা ফেলে দিয়ে আমি পাতলা করে কেটে নিব। এতে করে মাশরুমটা আরও বেশি দ্রুত রান্না হয়ে যাবে। অনেকেই ক্যানের মাশরুম ব্যবহার করেন, সেক্ষেত্রে ক্যানের মাশরুমটা বের করে পানিটা ঝরিয়ে নিয়ে রান্নাটা করে নিতে হবে। যারা স্টিক সহ কেটে নেবেন তারা এভাবে কেটে নেবেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা রান্না, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অনেকেই অনেক বেশি দাম দিয়ে রেস্টুরেন্ট অথবা ক্যাফে থেকে এই বাটার গার্লিক মাশরুমের রেসিপিটা খেয়ে থাকে। যদি ঘরেই সেই রকম চমৎকার মজার স্বাদের বাটার গার্লিক মাশরুম পাওয়া যায় তবে তো কথাই নেই। সবগুলো মাশরুমই আমি একইভাবে একই সাইজ করে কেটে নিব। চুলায় দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তাতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ বাটার। যেহেতু নামই বাটার গার্লিক মাশরুম, বাটার তো অবশ্যই থাকবে। এই রেসিপিতে তুলনামূলক আমি বাটারটা একটু কম দিয়েছি। কেউ চাইলে এখানে 2 টেবিল চামচ থেকে 2.5 টেবিল চামচ বাটার ব্যবহার করতে পারে। খুব জোরে জাল দিয়ে বাটারটা মেল্ট করিনি, হালকা জালেই বাটারটা মেল্ট করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা ছোট রসুন কুচি করে কেটে হালকা গোল্ডেন করে ভেজে নিব। কেউ চাইলে হালকা ভেজেও রান্নাটা করে নিতে পারেন, তবে আমার কাছে গার্লিকটা একটু হালকা হালকা গোল্ডেন কালার হলেই এই রেসিপিটার স্বাদটা মনে হয় বেশি বেড়ে যায়। খুব সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এবার দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সেই মাশরুমগুলো। এই রেসিপিতে কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ এই মাশরুম যখন একটু গরম হয়ে উঠবে তখনই মাশরুম থেকে পর্যাপ্ত পরিমাণের পানি বের হয়ে আসবে। সেই পানিগুলো দিয়েই মাশরুমটা সুন্দরভাবে হয়ে যাবে। আর মাশরুম হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিট হলেই মাশরুম সেদ্ধ হয়ে যায়। দেখাই যাচ্ছে একটু কিছুক্ষণ পরে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে মাশরুম থেকে। এই পানি দিয়েই মাশরুমটা পুরোপুরি হয়ে যাবে। এই হালকা পানি পানি থাকা অবস্থায় আমি দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটোর পেস্ট। এই টমেটোর পেস্টটা বাসাতেই তৈরি করা, আপনারা চাইলে কেনা পেস্টটাও ব্যবহার করতে পারেন। এই টমেটোর পেস্টটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে করে এই হালকা পানির সাথেই মিশে সমস্ত মাশরুমের মধ্যে সুন্দরভাবে চলে যায়। এরপর দিয়ে দিব হাফ চা চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা যদি লাইটটা ব্যবহার করেন সেক্ষেত্রে 1 চা চামচ ব্যবহার করতে হবে।
দিয়ে দিব 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ লবণ। যেহেতু এখানে সয়া সস দিয়েছি আর টমেটো কেচাপেও আমি একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে সমস্ত কিছু মাশরুমের সাথে মিশিয়ে নিব। আর মাশরুমের গায়ে এখনও হালকা হালকা পানি রয়েছে, এই পানি দিয়েই খুব সুন্দরভাবে সমস্ত মাশরুমের সাথে মিশে যাবে। মেশানোও হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এর চেয়ে আর বেশি ড্রাই করব না। চুলার জাল বন্ধ করে দিয়েছি। এই গরমেই আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ অরিগানো। অনেকেই অরিগানো পছন্দ করেন না, সেক্ষেত্রে ধনেপাতা কুচি করে দিয়ে দিতে পারেন, সাথে একটু পাসলিও দিতে পারেন। আর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটাকে ভালো করে টেলে নিয়ে আধ ভাঙা করে নিয়েছিলাম। অরিগানো আর মরিচ দেওয়া হয়ে গেছে, একটু মিশিয়ে নিব। শুধুমাত্র 5 মিনিটেই তৈরি হয়ে গেল। সকালের নাস্তায় কিংবা দুপুরে, রাতে যে কোনো সময়ে যখনই খেতে মনে চাবে কোনো কিছুর সাথে চট করে 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই চমৎকার স্বাদের বাটার গার্লিক মাশরুম। আর যারা ওজন কমানোর কথাও ভাবছেন তারা চাইলেও তৈরি করে নিতে পারেন এই চমৎকার রেসিপিটা। তবে বাটারের পরিবর্তে তখন সিসিমি অয়েল অথবা কোকোনাট অয়েল ব্যবহার করতে হবে এবং পরিমাণটাও একটু কমিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল 5 মিনিটে দুর্দান্ত স্বাদের সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর বাটার গার্লিক মাশরুমের রেসিপি। যদি আমার এই চমৎকার মজার লোভনীয় আর স্বাস্থ্যকর রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।